ময়মনসিংহের ভালুকা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সংঘটিত সিপাহী জনতা বিপ্লবে কর্নেল অবসরপ্রাপ্ত আবু তাহেরের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানে জেনারেল খালেদ মোশাররফের তিন দিনব্যাপী সামরিক অভ্যুত্থানের পতন ঘটায়। এই বিপ্লবের ফলশ্রুতিতে জেনারেল জিয়াউর রহমান বন্দিদশা থেকে মুক্তি পান এবং পরবর্তীতে ক্ষমতায় আসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকারের আমলে সাতই নভেম্বর বাংলাদেশের সরকারি ছুটি হিসেবে পালিত হয়েছে। এই বিপ্লবের বিরোধী ও সমালোচক গোষ্ঠী, বিশেষ করে আওয়ামী লীগের সদস্যগণ, বিপ্লবীদের আক্রমণে খালেদ মোশাররফ সহ আরও কয়েক মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাদের মৃত্যুর প্রতিবাদে এই দিনটিকে মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস হিসেবে আখ্যায়িত করেছিল। র্যালিতে নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, বিএনপির মনোনীত প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চু। এ সময় আরও উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন, সাখাওয়াত হোসেন পাঠান, ওসমান গনি মাখন, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন সহ দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে র্যালিটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অতিক্রম করে কোর্ট ভবন মাঠে আলোচনার মাধ্যমে শেষ হয়।
রুহুল আমিন মাসুদ সাহেব, উপস্থিত পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন সাহেব, উপস্থিত উপজেলা বিএনপির যুগ্ম।
হৃদয় আহমেদের তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Bhaluka, Mymensingh.